আচ্ছা, এখানে বলে রাখি, খুব বেশিক্ষণ আপনাদের ঠেসে ঠেসে মাখতে হবে না। জাস্ট এরকম একটা স্মুথ টেক্সচার চলে আসলেই এটাকে এইভাবে ভালো করে একটা মণ্ড পাকিয়ে নিন। তারপর একটা ভিজে কাপড় ঢাকাতে রেখে দিন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। আর এটা যতক্ষণ রেস্টিংয়ে আছে আমি এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা ডেচকিতে জল নিয়ে নিয়েছি, আর তাতে এরকম একটা জালি জালি থালা রেখে দিচ্ছি, যেটার মধ্যে দিয়ে স্টিমটা ইজিলি ওপরে আসতে পারে। এবার এর উপরে একটা থালা চাপা দিয়ে গ্যাসটা অন করে জলটা গরম হতে দেবো, যাতে স্টিমটা আস্তে আস্তে জেনারেট হতে থাকে। আর এপাশে এতক্ষণে চালের গুঁড়ি মাখাটা একদম নরম হয়ে এসছে। এবার সবার প্রথম তার মধ্যে থেকে একটা এরকম ছোট লেচি কেটে নেবো। তারপর হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে চ্যাপটা এরকম একটা শেপ দিয়ে দেবো। এবার দুটো বুড়ো আঙুলের মাধ্যমে এর সাইডগুলোকে এইভাবে আস্তে আস্তে পাতলা করতে থাকবো। আর আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি ডান হাতের বুড়ো আঙুলটা দিয়ে আস্তে আস্তে এইভাবে নিচের দিকে প্রেস করছি।